বাজারে অনেক ধরনের toothbrush পাওয়া যায়, অনেক ধরনের toothbrush ব্যবহারও করেছেন। এমন একটি toothbrush ব্যবহার করেছেন কি? এক, যেটি নরম এবং নমনীয় ব্রিসলস কার্যকরভাবে ফলক এবং অবশিষ্টাংশ অপসারণ করার জন্য মাড়ি এবং দাঁতের এনামেলের উপর কোনো ক্ষতি করে না। দুই, এমন ধরনের toothbrush যাতে অ্যান্টিব্যাকটেরিয়া ফর্মুলা থাকে, যার ব্রিসলসে নিরানব্বই শতাংশ সোনার প্রলেপ দেওয়া হয়েছে, মেমব্রেন থাকায় এটি ব্যবহার না করা অবস্থাতেও ব্রাশ পরিষ্কার রাখতে পারে। মৌখিক পরিষ্কার ও দাঁতের পিছনের কোনায় কোনায় পৌঁছাতে সাহায্য করে। তিন, আরামদায়ক হ্যান্ডেল, যেটি ব্রাশ করার জন্য আরও ভালো আরামদায়ক, ডায়মন্ড কাট গ্রিপ এবং অ্যান্টি স্লিপ ব্রাশ। এই ম্যাজিক টুথব্রাশটি হল Atomy toothbrush. Super slim toothbrush brush করার পরে আপনার দাঁত এবং মাড়ির জন্য একটি গভীর সতেজ অনুভূতি প্রদান করে। সুপার নরম এবং নমনীয় ব্রিসলগুলি শূন্য দশমিক এক আট মিলিমিটার পুরু এবং শেষের দিকে সুপার স্লিম শূন্য দশমিক শূন্য তিন মিমিতে পরিবর্তিত হয়। তাই এগুলি ফলক এবং অবশিষ্টাংশ অপসারণে কার্যকর ভূমিকা পালন করে। ব্রাশ করার পরে আপনার দাঁত এবং মাড়ির জন্য একটি গভীর সতেজ অনুভূতি প্রদান করে থাকে। সলিড ব্রাশ ডিজাইন করা হয়েছে। এর গোলাকার স্লিম হেড খুব সহজেই পিছনের দাঁতে পৌঁছাতে সাহায্য করে। ইজি গ্রিপ হ্যান্ডেল অ্যান্টিমাইক্রোবিয়াল এবং প্রকৃতি বান্ধব উপকরণ দিয়ে তৈরি। আপনার দাঁতের যত্ন ও সম্পূর্ণ সুরক্ষিত রাখতে এটমি টুথব্রাশের অবদান অপরিসীম, যে ব্রাশটি বিশ্বের বাজারে প্রতি সেকেন্ডে একটি ব্রাশ বিক্রি করে জনপ্রিয়তা অর্জন করেছে। এই ব্রাশটি কি করে পেতে পারেন, কোথায় সঠিক জিনিসটি পেতে পারেন, আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন প্লাস একানব্বই একাশি শূন্য বাইশ আটচল্লিশ সাতাত্তর পাঁচ।